তুমি নিশ্চয়ই শুনেছ যে নরেনের সঙ্গে কাল জ্যোতিকার বিয়ে, কিন্তু নরেন জ্যোতিকাকে সন্দেহ করছে, তাই বিয়ের আগে সে তোমার কাছ থেকে জেনে নিতে চায় যে তোমাদের দুজনের মধ্যে সম্পর্কটা কত দূরে গিয়েছে। আর যদি জ্যোতিকার এ বিয়ে ভেঙে যায় তাহলে সে আর সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে না। তার এত বড় ক্ষতিটা তুমি নিশ্চয়ই করবে না। তোমাকে এখান থেকে চলে যেতে হবে হেমু।
আপনি যান,
তুমি আমাকে কথা দাও হেমু,
আপনি আসুন।
তোমাকে যেতেই হবে বাবা।